আসেন ভাই, টিভিতে রোমান্টিক সিন চলতেছে, দুজনে দেই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
না ভাবি, আমার ওই ঘরের মধ্যে ডায়ের না, ও ঝামেলা হয়ে যেতে পারে। আমার অভ্যেস আছে, আমার আগেও জরিমানা দিয়ে অভ্যেস আছে, ঘরের মধ্যে আমার ডায়ের না, ঝামেলা হয়ে যাবে না। তার স্বামী এনে
আর যাব না বেগুন তুলিতে।
বলছি ভাই, কিস্তির টাকা তো দিতে পারছো না, তা বউ তো ওই বেটা নিয়ে যাবে না। তাহলে ভাই কিস্তির টাকাটা আমি দিয়ে দিচ্ছি, এই তোমার এই বউটা আমার দিয়ে দাও। খালি খালি পরের বেটা বউটা নিয়ে যাবে না, টাকা দিয়ে আমি নিয়ে যাই, এদিকের মধ্যে থাকতে না।
উঠে ছাই খাইছি, এ ছাই জানি আর অন্য কোনো মাটি খায় না। কিস্তিতে উঠে বিয়ে রে তাহলে বোটটা কিস্তিতে শোধ করতে এসে খাইতে এই কষ্টে রে, যদি কিস্তিটা দিয়ে হয় দোকানেও বসতে পারি না আমি, চা খাবো তাও খাওয়ার কায়দা নেই। এই বিয়ের আমি বড় ছাই খাইছি,
আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আমার রডে বসিয়ে বেল বাজাবো,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও তুই হেলান দিবি আমার কোলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে।
সদস্য নাম্বার 305 আকলিমা আফা, আগে 2 সপ্তাহ কিস্তি দেননি, এই সপ্তাহে দেন, 3 সপ্তাহ টাকা নিয়ে করতে পারুন।
তা তো থুয়ে যায়নি, কাজে গেছে, কাজের দিয়ে এসে দেবে না।
প্রতি সপ্তাহে একই কথা করলে কাজ হবে না, টাকা বাহি হয়ে গেছে 3 সপ্তাহ, তাড়াতাড়ি টাকা নিয়ে এসে করতে পারবে।
তা তো থুয়ে যায়নি, কাজে গেছে, আনতিছে, পরে দেবে না।
পুরাম কথা বলে কাজ হবে না রে, তা আজকে হবে নিয়ে যাবা নি, সে দেন নিয়ে আসে আসুক, 3 সপ্তাহ টাকা আজকে দিয়ে নিয়ে যায় আমি তার।
আসেন ভাই, টিভিতে রোমান্টিক সিন চলতেছে, দুজনে দেই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
না ভাবি, আমার ওই ঘরের মধ্যে ডায়ের না, ও ঝামেলা হয়ে যেতে পারে। আমার অভ্যেস আছে, আমার আগেও জরিমানা দিয়ে অভ্যেস আছে, ঘরের মধ্যে আমার ডায়ের না, ঝামেলা হয়ে যাবে না। তার স্বামী এনে বসলাম, আপনি এটা ওটা আনেন।
আরে আসেন ভাই, টিভি দেখবানি আর চা নাস্তা করবেন।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20।
না আমার ভাবি আপনি ডায়ের না দিয়ে টাইনেন না, ওই আমার আগেও জরিমানা দিয়ে অভ্যেস আছে।
A few moments later.
খারাপ না, আবার কেউ চলে আসে না, বিয়েলো হয়ে যাচ্ছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আপনার জরিমানা তো দিয়ে অভ্যেস আছে, গান নাই দু একবার দিতাম। তো ডাক আর দু একবার ডাক।
আরে আসেন দি ভাই, দুয়ারে আবার কিছু খাননি, নাস্তা পানি করেন, আসেন।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, খেলতে গিয়া যদি না ভাঙে আমার নতুন খাট।
বিয়ে যে কত বড় ছাই খাইছি, এটা আমার ভুল আমি করবো না। এসে ফিরে বেড়া কিনতে টাকা উঠে একটা গরু কিনবো, গরু কিনে তাও দুধ টুধ হবে না, ও তাও লাভ আছে। বিয়ের একদম লস, ছাই খাইছি আমি বিয়ের। আবার সাইকেল কার বাড়িতে গেলাম বউরে একারে এনে।
আবার বিটা মানুষের জুতো আর ভরে থুয়ে গেলাম একা, বিটা মানুষ হলে কোন তাহলে আজকে ডাহা যাবে না, আস্তে আস্তে যাবে যে দেখো কি আরে মালরা।
আর যাব না বেগুন তুলিতে।
না আপনি যা ভাবতেছেন ভাই তা কিন্তু না, ওই মেলা সময় এসে বসে রয়েছেন আপনার জন্য। কিস্তিটা আদের না তো আপনি 2 সপ্তাহ আর এই 1 সপ্তাহ 3 সপ্তাহ মেলা সময় এসে বসে রয়েছি।
ঘরের মধ্যে কি বসা বাইরে বসা বাইরে ই বানাইছি না নি বসার জন্য এনি বানাইছি, পানি ঘরের টানে দেবে বাইরে।
পানি খাতে গেলাম, ঘরের পানি পানি খেতে বোঝেন তো।
ওটা ওই শিরুমি যা লাগে নাই তোমার কাছে ওই বসো, ওই বিচার হবে তারপরে তোমার ওই বসো।
এই অত কথা না আপনি টাকা দেন দি আপনার।
রবি কাজ টুক করেছে কি এত সুন্দর বউ বিয়ের বাড়িতে চলে গেছে কাজ। আমি হলে তো বাড়া ঘরেতেই বারোতাম না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তো বাড়া আমি যার দিন নাম রবি সে দেই বাড়ি, তাহলে কি হলো?
তা ভাই আপনার কি কথা ছিল? আপনি অফিসে কথা দিয়ে টাকা নিয়ে আসলেন যে আপনি কিস্তিতে টাকা উঠে আপনি গাই গরু কিনবেন, তা আপনার সে গাই গরু কই দেখান?
ও গায়ে গরু কোয়ানে দেখছেন কিস্তিতে টাকাটা বিয়ে দিতে এ হচ্ছে সেই গরু।
খালি ভাই আপনার সাথে কি কথা ছিল? আপনি কিস্তির টাকা ওঠানোর সময় আপনার সাথে কথা ছিল, আপনি তো সেই সই করিলেন যে আপনি যদি কিস্তিতে টাকা উঠে গাড়ি কেনেন টাকা না দিতে পারলে আমি গাড়ি নিয়ে যাবো, কিস্তিতে টাকা উঠে যদি আপনি গরু কেনেন আপনি কিস্তির টাকা না দিতে পারলে আমি সে গরু নিয়ে যাবো, আপনি তো আপনার বউ নিয়ে যেতে হবে।
বলছি ভাই কিস্তির টাকা তো দিতে পারছে না, তা বউ তো ওই বেটা নিয়ে যাবে না। তাহলে ভাই কিস্তির টাকাটা আমি দিয়ে দিচ্ছি, এই তোমার এই বউটা আমার দিয়ে দাও। খালি খালি পরের বেটা বউটা নিয়ে যাবে না, টাকা দিয়ে আমি নিয়ে যাই, এদিকে মধ্যে থাকছে না।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে।
এ তোরা ডাইছে কি ডাইনি? হ্যাঁ আমাকে মধ্যে ঝামেলা বাজিছে আমরা বুঝবাম, তুই বাড়িতে বাইরে নি বাইরে।
উচিত কথা করলেই দোষ। ঠিক আছে চলে গেলাম, তোমার আর বউ দেখানো নেই কিরা দেখানি।
এ আজকের মতো চলে যাও, সামনের সপ্তাহে টাকা দিয়ে দিবেন যাও। আর যার যে এর আমি আর কারো কিছু কব না নে, তুমি চলে যাও।
কথা যেন মনে থাকে, সামনের সপ্তাহে তোমার এই খাতা ক্লিয়ার চাই। সামনের সপ্তাহে তুমি এই যে লোনের খাতা ক্লিয়ার করে দেবা, তুমি তো নিজে সই দিয়ে নিয়ে আইছো, তাহলে কিন্তু আমি তোমার এই বউ নিয়ে যাবো সামনের সপ্তাহে।
আচ্ছা যাও।
ঠিক আছে, কথাটা মনে রাখো।
আচ্ছা
টাকা এক একজন তুইলে কিস্তি দেওয়ার নামে খোঁজ নেই, আবার বড় বড় কথা। দেখো নি সামনের সপ্তাহে বউটা আমি নিয়েই যাবো।
ফিরে দি কই কেউ যদি বিয়ে দিস আর বিয়ে আমি আরবো না, আমার লজ্জা হয়ে গেছে। আমি বিয়ে আর তিথি নেই, বিয়ের সাইখা সমান কথা।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20।
বউ তো আজকে আমি নিয়েই যাবো
পাওনা জেনে
কই আকলি বাবা, বাড়িতে বাইরন আসেন। তা কই ভাই, টা হয়ে গেছে, দাও টা নিয়ে আসো তাহলে তাড়াতাড়ি।
ভাই তো টাকা থুয়ে যায়নি।
তাহলে আর কি, ওই সেই কথা আগে সপ্তাহে যাও কয়ে গেলাম, কথা অনুযায়ী তোমার সে বিটা তো উনি সই করে দিল, তোমার আমি নিয়ে যাবো। তাহলে আসো, তাহলে কাজ হবে না আজকে, তুমি আসো আজকে। বসো, ওরই নাই, সামনে আসো, সামনে সামনে।
আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আমার রডে বসিয়ে বেল বাজাবো, আমার রডে বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার কোলে। আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে।